বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে, বৃষ্টি আইতাছে, আইতাছে।
আমার মোবাইলে হইলো গামছা আর ওই লুঙ্গিটা পরা একটা ছবি তোলা ছিল আমার আব্বার, ওইটা দেখে আমরা শিওর হয়েছি যে এটি আমার আব্বা। ঠিক আছে,
কবে জানতে পারছেন যে এখানে একটা কঙ্কাল পাওয়া গেছে?
এটা আমরা কালকে সন্ধ্যায় জানতে পারছি 7টা বাজে।
তারপর আসছেন কোথায়?
ওই 7টা বাজে আমরা আসছি। আসার পর আমরা দেখছি, দেখার পর আমাদের মোবাইলের ছবির সাথে ছবি মিলেছি, দেখছি যে এটা আমার আব্বাই। ঠিক আছে,
আচ্ছা, উনি কোথা থেকে মানে কিভাবে এখানে আসেন?
এটা সোলাপুরের থেকে মামাতো ভাই মারা গেছে সেটা দেখতে গেছিল, দেখে আসার পথে এখান থেকে পথ আউলিয়ে যেমন এই চক দিয়ে নামছে। ঠিক আছে, চক দিয়ে নামার পর যেমন আর বাড়িতে যাইতে পারে নাই।
আচ্ছা, এটা কি মানে এমনি ন্যাচারাল ডেথ মনে করেন নাকি হত্যাকাণ্ড হতে পারে?
না না, আমার আব্বা খুব সহজ সরল লোক ছিল, আর কোনো শত্রু নাই। ঠিক আছে, আমরা এমনি কাউকে দোষারোপ করবো না এই বিষয় নিয়ে।
আপনার নিখোঁজ হওয়ার পর কোনো থানায় জিডি করছিলেন?
হ্যাঁ, থানায় জিটি করছি, আমরা খোঁজাখুঁজি করছি। এই মজুমদার স্যার বলছে যে তোমরা পোস্টাল ছাপাও, পোস্টাল ছাপাই মাইকিং করো, অনেক চেষ্টা করো আর কি। আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো চেষ্টায় আমরা সফল হইতে পারিনি।
খুঁজে পাননি।
হ্যাঁ, খুঁজে পাইনি।
পরবর্তীতে গতকালকে জানতে পারছেন।
হ্যাঁ, গতকালকে জানতে পারলাম, জানতে পারি আইসে দেখি, দেখার পরে বলি হ্যাঁ আমার আব্বাই।
আমরা অতি পাঁচটা আইছি, এই যে এই চকের মধ্যে খবর পাইয়া ইয়া দেখছি লাশের কোনো চিহ্ন ভিন্ন আসল না, এক জায়গায় একটা হাড়মার পাওয়া গেছে, বিশ্রাইয়া দেখতে পারছি।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে কালামৃধা ইউনিয়নের মধ্যে পড়ছে, নয়াকান্দি গ্রাম।
গ্রাম?
আমরা কালামৃধা ইউনিয়ন নয়াকান্দা চকে আসছি, ধান ক্ষেতের জমি। এখানে আমরা কালকে বিকেলে খবর পেয়েছি, পরে আমরা আসছি, এসে দেখি একটা কঙ্কালের হাড় মার সব জমির ভিতরে ছিটে বেটে রয়েছে। এর আসলে যে এটা কার লাশ এটা এখনো আমরা সিদ্ধান্ত নিতে পারিনি, কিন্তু আমাদের কিছু নমুনা আর কি সিদ্ধান্ত পেয়েছি যে এটা তার পরনে লুঙ্গি ছিল, গামছা ছিল, ওইটা আমাদের কাকার পেয়েছি। তা আমরা চিন্তা করছি যে ওইটা আমাদেরই। এখন আইনজীবী যারা আছে তারা এটা নিয়ে গেছে, তারা যদি দেখি কোনটা শিওর দেয়।
আচ্ছা, আমাদের ভাঙ্গা থানার কালামৃধা ইউনিয়নের নোয়াকান্দা গ্রামে আজ গতকাল রাত্রেবেলা একটা ফাঁকা মাঠের মধ্যে একটা কঙ্কাল উদ্ধার হয়েছে, একটা মানুষের কঙ্কাল। কঙ্কালটি আসলে ছিন্নভিন্ন ছিল। একটা পরে আজকে সকালবেলা আমরা এখানে সরজমিনে এসে আমরা দেখি যে এটা আসলে প্রায় মাসখানেক ধরে এখানে পড়ে আছে লাশটা ছিন্নভিন্ন হয়ে শুধু কঙ্কালটি অবশিষ্ট আছে। তো আমাদের থানায় এক মাস আগে একটা নিখোঁজ জিডি হয়েছিল।
তো সেই নিখোঁজ জিডির ভিত্তিতেই আমরা আজকে এই লাশটি শনাক্ত করতে সক্ষম হয়েছি। ওই লাশের আত্মীয় স্বজন ওনারা এসে লাশের গায়ে পরিহিত পোশাক দেখে ওনাকে শনাক্ত করেছেন। উনি ৭২ বছর বয়স্ক একজন বৃদ্ধ লোক ছিলেন। মৃত্যুর একদিন আগে উনি ওনার একজন আত্মীয়ের জানাজা নামাজে অংশ নিতে শিবচরে যান। আসার পথে উনি পথ হারিয়ে মাঠে এখানে অসুস্থ হয়ে বসে পড়েন এবং শুয়ে পড়েন এবং ক্রমান্বয়ে উনি এখানে মৃত্যু মুখে পতিত হন বলে আমরা ধারণা করছি প্রাথমিকভাবে। তবে আমরা লাশের ডিএনএ নমুনা নিয়ে নিব, ডিএনএ নমুনা নিয়ে পরিবারের সাথে ডিএনএ স্যাম্পল মেলাবো। তো আপাতত এটি একটা অপমৃত্যু মামলা হিসেবে পরিগণিত হবে। যদি পরবর্তীতে অন্য কোনো আমরা তথ্য পাই তাহলে সেটি আমরা তখন প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিব।